আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল এর ম্যাচ প্রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকের এই ভিডিওতে কথা বলবো ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংস মধ্যকার ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে। এই ভিডিওতে তাদের সম্ভাব্য একাদশ বিশ্লেষণ করব। তার আগে যদি আমরা একটু ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংসের বিপিএল অবস্থানটা জেনে নিই। ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত 4টিতে 4টি তারা হেরেছে। এর মধ্যে সর্বশেষ ম্যাচে গত 7 জানুয়ারি তারা রংপুর রাইডার্সের বিপক্ষে 7 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে। অন্যদিকে চিটাগং কিংসের কথা বললে চিটাগং কিংস তারা তাদের প্রথম ম্যাচটি খেলেছিল 31 ডিসেম্বর খুলনা টাইগার্সের বিপক্ষে, সেই ম্যাচটি তারা হেরেছিল। তারপর সর্বশেষ 3 জানুয়ারি তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে 105 রানের বিশাল জয় তুলে নেয়, যেখানে আমরা উসমান খানের একটি বিশাল সেঞ্চুরিও দেখেছিলাম। তারপর প্রায় 6 দিন পর এখন তারা তাদের বিপিএলে তাদের নিজস্ব তৃতীয় ম্যাচ খেলতে সিলেটে নামছে। সিলেটে তাদের প্রথম ম্যাচ এটা। আর ঢাকা ক্যাপিটালস তারা তাদের বিপিএল এর পঞ্চম ম্যাচ খেলতে নামছে এবং সিলেট পর্বে তাদের অন্যতম আরও একটি ম্যাচ খেলতে নামছে। এখন এই ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংসের যদি স্কোয়াড বিশ্লেষণ করতে যাই, তার আগে প্রথমত আগে চিটাগং কিংসের স্কোয়াডটা বিশ্লেষণ করে নিই। চিটাগং কিংস তাদের যে সর্বশেষ একাদশ খেলেছিল সেখানে তারা 6 জন ব্যাটসম্যান এবং 5 জন বোলার নিয়ে খেলেছিল। 6 জন জেনুইন ব্যাটসম্যানের সাথে 5 জন বোলার। এর মধ্যে তাদের এই একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তাদের যেই একাদশটা গত ম্যাচে খেলেছিল তারা সেই একাদশ নিয়ে যেতে চাইবে, কারণ তারা সর্বশেষ ম্যাচে 105 রানের বিশাল জয়ও পেয়েছিল। এর মধ্যে যদি আমরা তারপরে তাদের একাদশটা একটু খেয়াল করি কেন তারা সেম 11 নিয়ে খেলবে। এর মধ্যে ওপেন করিয়েছিল পারভেজ হোসেন ইমন এবং উসমান খানকে। এর মধ্যে ইমন সর্বশেষ 2 ম্যাচে মাত্র 13 রান করেছে, কিন্তু পারভেজ হোসেন ইমন যেহেতু এই দলের অন্যতম একজন লোকাল ভালো ক্রিকেটার, তাকে তারা ড্রপ করবে না। পাশাপাশি তার সাথে উসমান খান যে ওপেন করেছে সে সর্বশেষ ম্যাচে বিশাল একটি সেঞ্চুরি করেছে 62 বলে 123 রানে, সে তো থাকছেই। 3 নম্বর পজিশনে তারা খেলিয়েছিল গ্রাহাম ক্লার্ককে, এই ক্রিকেটার 25 বলে 40 রানে একটা ইনিংস খেলেছে, সে তো থাকবেই। 4 নম্বর পজিশনে অধিনায়ক মোহাম্মদ মিথুন গত ম্যাচে ভালো করেছে, সে 15 বলে 28 রানে একটা স্টার্ট পেয়েছে, আর যেহেতু সে ক্যাপ্টেন সে তো একাদশে থাকছেই। 5-এ খেলেছিল তারা হায়দার আলীকে খেলিয়েছিল। হায়দার আলী প্রথম ম্যাচে ভালো করতে পারেনি, কিন্তু দ্বিতীয় ম্যাচে অর্থাৎ গত ম্যাচে 8 বলে 19 রানের একটি অপরাজিত নক খেলেছিল, সে থাকবে। 6 নম্বর পজিশনে তাদের যে লোকাল ফিনিশার শামীম হোসেন পাটোয়ারি, যে প্রথম ম্যাচে 38 বলে 78 করেছিল খুলনার বিপক্ষে, গত ম্যাচে 3 তারিখের ম্যাচে সে ভালো করতে পারেনি, কিন্তু তারপরেও সে তো থাকছে। অর্থাৎ এই 6 জন ব্যাটসম্যানের কাউকে তারা পরিবর্তন করবে না। বোলিং ডিপার্টমেন্টে যে তাদের 5 জন বোলার রয়েছে, এর মধ্যে 3 জন পেসার এবং 2 জন স্পিনার, এর মধ্যে তারা পরিবর্তন করবে বলে মনে হয় না। কারণ হচ্ছে তাদের যে লোকাল 2 জন পেসার রয়েছে অর্থাৎ শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ, শরীফুলকে তো ড্রপ করার প্রশ্ন ওঠে না। এর মধ্যে শরীফুল প্রথম ম্যাচে বাজে বোলিং করলেও 4 ওভার 47 রান দিয়েছে, কিন্তু গত ম্যাচে সে 3 ওভারে 25 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, সে থাকছে। খালেদ আহমেদ প্রথম ম্যাচে ভালো করতে পারেনি, 4 ওভারে 45 রান দিয়েছিল, যদিও 2টি উইকেট শিকার করেছে, কিন্তু গত ম্যাচে 3 ওভারে 23 রান দিয়েছে, মাত্র উইকেট শিকার করতে পারেনি। খালেদ আহমেদ একাদশে টিকে যাবে। আরেকজন পেস বোলার বিদেশি পাকিস্তান মোহাম্মদ ওয়াসিম জুনিয়র প্রথম ম্যাচে ভালো বল করতে পারেনি, 4 ওভারে 39 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু গত ম্যাচে ভালো বল সে করেছে, সে 2টি উইকেট শিকার করেছে, 23 রানে 24 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে 3 ওভারে, সেও থাকছে। আর বাকি যে দুজন স্পিনার রয়েছে আলিস আল ইসলাম এবং আরাফাত সানি, এর মধ্যে আরাফাত সানি যে মূলত সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলার কথা ছিল, ড্রাফট থেকে তারা সিলেট তাকে দলে ভিড়ে চলে, সেই আরাফাত সানি এখন চিটাগং কিংসের হয়ে গত ম্যাচে খেলেছে। গত ম্যাচে সে 4 ওভারে বল করে 23 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, সে তো থাকছেই, তাকে ড্রপ করবে না। আর আলিস আল ইসলাম এই দলের সবচাইতে রেগুলার পারফর্মার বা মেইন বোলার এখন বর্তমানে আলিস আল ইসলাম, এই মিস্ট্রি স্পিনার প্রথম ম্যাচে 4 ওভার 17 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, দ্বিতীয়টাতে 17 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে। তাকে তো তারা ড্রপ করবে না। তার মানে এই যে একাদশটা, তাদের এই একাদশে কোনো পরিবর্তন হবে না, তারা সেম 11 নিয়ে খেলবে। অন্যদিকে আমরা যদি ঢাকা ক্যাপিটালসের দিকে যাই, তারা গত ম্যাচে 6 জন পরিবর্তন নিয়ে খেলেছিল, কারণ তাদের প্রথম টানা 3 ম্যাচ হেরে তারা আসলে ব্যাকফুটে চলে গিয়েছিল। এখন 6 পরিবর্তন করার পরও তারা কিন্তু ম্যাচটা হেরেছিল। এমন অবস্থায় তারা কি নতুন করে পরিবর্তন করবে কিনা, কারণ তাদের এই পরিবর্তনের পরও কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন হয়নি, যার কারণে তাদের এখনও পরিবর্তন করার সুযোগ রয়েছে। তবে আমার মতে পরিবর্তন না করাটাই বেটার হবে, কারণ আসলে পরিবর্তন করতে কোনো লাভ হচ্ছে না। যারা খেলছে তাদেরকে একটা ভালো ইনস্ট্রাকশন দেওয়া উচিত যে সবাই যার যার পারফর্মটা ভালো করে করার জন্য। এর মধ্যে গত ম্যাচে আমরা যে 6টা পরিবর্তন দেখেছিলাম, এর মধ্যে অন্যতম দুটি পরিবর্তন ছিল ওপেনিং পজিশনে হাবিবুর রহমান সোহান এবং জেসন রয়কে খেলানো হয়েছিল। রয় 2 ম্যাচের চুক্তিতে বিপিএল খেলতে এসেছিল। আজকের এই ম্যাচে সে তার দ্বিতীয় ম্যাচ খেলে আজকে রাতে অথবা কালকে সে চলে যাবে। আজকে রাতে তো ম্যাচ শেষ হবে, তারপর আগামীকাল সে চলে যাবে। প্রথম ম্যাচে সে গত পরশুদিনের ম্যাচে 12 বলে 18 রান করেছিল, ভালো স্টার্ট পেয়েছিল, কিন্তু লম্বা করতে পারেনি। তার সাথে ওপেন করতে নামে হাবিবুর রহমান সোহান, যে প্রথম ম্যাচ খেলে বাদ পড়েছিল, তারপর মাঝে 2 ম্যাচ খেলতে পারেনি, তারপর আবার তাকে কামব্যাক করানো হয়েছে। সে 12 বলে 14 করে আউট হয়ে গেছে, সেও ভালো করতে পারেনি, সুযোগ কাজে লাগাতে পারেনি। এই দুজন মূলত তানজিদ তামিম এবং লিটন দাসের জায়গাতে ওপেন করেছিল, কারণ আমরা জানি তানজিদ তামিম লিটন দাস প্রথম 3 ম্যাচে দুজনেই ফ্লপ করেছে। তাদেরকে তাদের পজিশন চেঞ্জ করে 3 এবং 4 নম্বর পজিশনে নামানো হয়, এখানেও তারা ফ্লপ করে। তানজিদ তামিম 3 নম্বর পজিশনে 16 বলে 20 রান করে আউট হয়ে যায়, 4 নম্বরে লিটন দাস নেমে 13 বলে 9 রান করে। এই দুজনই কিন্তু 4 ম্যাচে ফ্লপ। এর মধ্যে লিটনের তো 4টি ম্যাচে ফ্লপ বলার কারণ হচ্ছে প্রথম ম্যাচে 27 বলে 31 রান করেছিল, সেটাতেও আসলে টি-20 সুলভ ব্যাটিং না। তানজিদ তামিম প্রথম ম্যাচে ভালো স্টার্ট পেয়েছিল 21 বলে 30, কিন্তু বাকি 3টি ম্যাচে কিন্তু একদম ভালো করতে পারেনি। এখন তাদের মধ্যে কি এখন তাদেরকে তো সরিয়েও দেখলো তারা ড্রপ করবে কিনা, আমার কাছে মনে হয় তাদেরকে তারা ড্রপ করবে না, কারণ তাদের সব মিলে এগুলোই লোকাল পারফর্মার ক্রিকেটার যারা হয়তোবা এখন পারফর্ম করতে পারছে না, এই দুজনকে তারা ড্রপ করবে না, হয়তো আরও 1-2 ম্যাচ দেখবে তারপর সিদ্ধান্ত নিবে। আর ওপেনিং করে জেসন রয় তো থাকছে, তার সাথে হাবিবুর রহমান সোহানকে তারা চাইলে ড্রপ করতে পারে। সেক্ষেত্রে হাবিবুর রহমান সোহানের জায়গাতে তারা চাইলে স্টেফেন স্কানা যায় অথবা শাহাদাত হোসেন দীপককে আনতে পারে, আর নয়তো তারা চাইলে সোহানকে আরেকটি সুযোগও চাইলে দিতে পারে। তাহলে যদি সোহানকে পরিবর্তন না করানো হয় সেক্ষেত্রে ওপেন করবে জেসন রয়, হাবিবুর রহমান সোহান, 3-এ তানজিদ তামিম, 4-এ খেলবে লিটন দাস। 5 নম্বর পজিশনে নেমেছিল সাব্বির রহমান, 7 বলে 2 রান করে আউট হয়ে গেছে, সে তার কামব্যাকটা ভালো করতে পারেনি, সে আরও একটা সুযোগ তো অবশ্যই পাবে। 6 নম্বর পজিশনে থিসারা পেরেরা তাদের ক্যাপ্টেন, এর আগের ম্যাচে সেঞ্চুরি করলেও গত ম্যাচে সে ভালো করতে পারেনি, 1 বলে 0 করে আউট হয়ে গেছে, সেও থাকবে। তারপর 7 নম্বর পজিশনে নামানো হয়েছিল মুসাদ্দেক হোসেন সৈকতকে, যে প্রথমবার দল পেয়েছে ঢাকা ক্যাপিটালস, এবার দল পেয়ে প্রথম ম্যাচে খেলতে নেমেছে, সেখানে ভালো ব্যাট করতে পারেনি, 9 বলে 12 করে আউট হয়ে গেছে। আর বল হাতে 1 ওভারে 13 রান একটু শিকার করেছে, তাকেও আরও ম্যাচ সুযোগ দেওয়া হবে, সেও থাকবে। তাদের যে আরেকজন আছে বোলিং অলরাউন্ডার আলাউদ্দিন বাবু, সে একটি ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, গত ম্যাচেও 16 বলে 16 করে আউট হয়ে গেছে। আর বল হাতে কথা বললে সর্বশেষ ম্যাচে সে খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে, 2 ওভার 33 রান একটু শিকার করেছে। তারা চাইলে আলাউদ্দিন বাবুকে তারা ড্রপ করতে পারে, সেক্ষেত্রে আলাউদ্দিন বাবুকে যদি তারা ড্রপ করে তাহলে বিদেশি একজন ক্রিকেটারকে তারা চাইলে নিতে পারবে, শুভম রঞ্জনে অথবা চাতুরঙ্গা ডি সিলভা অথবা এই দুজনকে না নেওয়া বেটার হবে, কারণ তাদেরকে সুযোগ দিয়ে দেখেছে তারা পারফর্ম করতে পারেনি। সেক্ষেত্রে আফগানিস্তানের পেস অলরাউন্ডার ফারমানুল্লাহ সাফিকে তারা ট্রাই করতে পারে, যাকে তারা প্রথম ম্যাচ খেলিয়ে ড্রপ করে দিয়েছিল। ফারমানুল্লাহ সাফি একটা সুযোগ ডিজার্ভ করে। আর বাকি যে বোলারগুলো রয়েছে ঢাকা ক্যাপিটালসের মধ্যে মুস্তাফিজুর রহমান তো তাকে ড্রপ করার প্রশ্ন ওঠে না, সে 4 ম্যাচে 4টি উইকেট শিকার করেছে, যদিও তার থেকে যে প্রত্যাশা ছিল সে এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করবে সেটাও করতে পারেনি। প্রথম ম্যাচে ভালো বল করতে পারেনি, 4 ওভার 48 রান দিয়েছিল, একটি উইকেট শিকার করেছে। বাকি 3টি ম্যাচে ভালো বোলিং করেছে, 33 রান দিয়ে একটি, 19 রান দিয়ে একটি এবং সর্বশেষ ম্যাচে সে ভালো বল করেছিল, 23 রান দিয়ে একটি উইকেট শিকার করেছিল। কিন্তু তার থেকে আসলে টিম সবসময় এর চেয়ে বেটার পারফরমেন্স চাই। এর বাইরে মুকিদুল ইসলাম মুগ্ধর কথা বললে গত ম্যাচে সে 3 ওভার 2 বলে 20 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তারা চাইলে তাকে নিয়ে এগোতে পারে অথবা তাকে ড্রপ করে তারা অন্য কোনো লোকাল পেস বোলারকে তারা খেলাতে চাইলে খেলাতে পারে। আর তারা গত ম্যাচে কিন্তু আফগান স্পিনার আমির হামজাকে নামিয়েছিল, সে 3 ওভার 23 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। এর আগে একদম প্রথম ম্যাচে সে 3 ওভার 33 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। এখন আমির হামজাকে তারা সুযোগ দিলেও দিতে পারে। এখন যদি পরিবর্তন এখানে দলের মধ্যে হয় সেক্ষেত্রে টপ অর্ডার হাবিবুর রহমান সোহানকে তারা বসিয়ে তারা চাইলে সাদাত হোসেন দীপ অথবা স্টেফেন স্কানাজকে খেলাতে পারে। আর একটা পরিবর্তন আলাউদ্দিন বাবুকে তারা বসিয়ে ফারমানুল্লাহ সাফি বা অন্য কোনো বিদেশিকে খেলাতে পারে। অথবা নিচের দিকে কথা বললে মুকিদুল ইসলাম মুগ্ধকে তারা ড্রপ করে অন্যকে খেলাতে পারে। যদি তাদের কাছে মনে হয় আমির হামজা ব্যাটার বোলিং করেনি, তার পরিবর্তে অন্য কাউকে যদি খেলাতে চাই তারা খেলাতে পারে। তবে আমার কাছে মনে হয় আমির হামজা আরও একটি সুযোগ পাবে, হাবিবুর রহমান সোহানও আরও একটি সুযোগ পাবে, মুকিদুল ইসলামকে সুযোগ দিতে পারে। পরিবর্তন হলে আলাউদ্দিন বাবুকে তারা ড্রপ করতে পারে, যেহেতু তারা আপ টু the mark perform করতে পারছে না ঢাকার জন্য, সেক্ষেত্রে তারা আলাউদ্দিন বাবুকে ড্রপ করে চাইলে বিদেশি ক্রিকেটার ফারমানুল্লাহ সাফিকে খেলাতে পারে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত তারা কি করে। তো আমার কাছে মনে হচ্ছে যে যদি ঢাকা ক্যাপিটালস পরিবর্তন করে সেক্ষেত্রে 1 থেকে 2টি পরিবর্তন করতে পারে, এর বেশি পরিবর্তন তারা করবে না। আর চিটাগং কিংস কোনো পরিবর্তন ছাড়াই অর্থাৎ গত ম্যাচের সেম 11 নিয়ে তারা মাঠে নামবে। আপনাদের কাছে কি মনে হয় যে কয়টি পরিবর্তন হতে পারে এই দুই দলে এবং এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করতে পারে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকা ক্যাপিটালসের জন্য এই ম্যাচটি জয়লাভ করা অনেক বেশি জরুরি। চিটাগং কিংস তো মোটামুটি ভালো অবস্থানে আছে, তাদের সেই ভালো মোমেন্টামটা তাদের ধরে রাখতে হবে। তো এখন পর্যন্ত বিপিএল এর ম্যাচ প্রিভিউর এই 14তম ম্যাচের ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংসকে নিয়ে এই ছিল আপডেট। আপনাদের কাছে কি মনে হয় আপনার আপনার মতামত অবশ্যই লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।